অনেকের মুখে শুনেছিলাম যে আমার দ্বারাই নাকি ভিডিও হবে না, অনেকে আমাকে আবার ছাপড়িও বলতো, কিন্তু আমি সেই সময় সব অপমান হাসি মুখে সহ্য করেছিলাম। তাই হয়তো আজ পঞ্চাশ হাজার মানুষের পরিবার গড়তে পেরেছি সযত্নে। আজ পারলে এই কেকটা আমি নিজেই একা কাটতে পারতাম, কিন্তু এই কেকটা সেই কাটবে যে আমাকে সবসময় সাপোর্ট করে গেছে, যে আমাকে চলার পথ দেখিয়েছে, যে আমাকে জন্ম দিয়েছে, অর্থাৎ আমার মা। আমার মা আমার খুশির জন্য, আমার সুখের জন্য তার জীবন থেকে অনেক কিছু ত্যাগ করেছে, যার ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। আর আজ যদি আমার মা আমাকে জন্ম না দিত, তাহলে হয়তো আমি পঞ্চাশ হাজার মানুষের পরিবার কখনোই করতে পারতাম না। আর বাকি থাকলো আমার পঞ্চাশ হাজার মানুষের পরিবারকে নিয়ে কিছু বলা, তাদেরকে নিয়ে কি আর বলবো। এই পঞ্চাশ হাজার মানুষের পরিবার ছাড়া আমি কিছুই না। শুধু তোমাদের কাছে আমার একটাই অনুরোধ।